শুভ সন্ধ্যা বন্ধুরা। তো চলে এলাম কাজে থেকে আমি বাড়িতে। তো সকালে তো সেইভাবে ব্লগটা বানাতে পারিনি, তো ভাবলাম সন্ধ্যে থেকে আমি কি করি রাত এগারোটা অবধি, তো ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। তো কাজে থেকে চলে এসে প্রথমে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। আর জানোই তো ঠান্ডার সময় এখন জামা কাপড় এদিক ওদিক, তো একটু গুছিয়ে নিয়ে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখলাম মাংসটা বার করে রাখা, কিন্তু দেরি করে বের করেছে, একদম বরফ হয়ে আছে, তো আজকে করতে পারবো না। তো ভাবলাম বাঁধাকপি ভাজা, শিম ভাজা ভাত করব। তো সেই কেটে কুটে নিয়ে ধুয়ে নিচ্ছি, নিয়ে এদিকে ভাতও বসিয়ে দিয়েছি আমি। ছেলেকে বললাম যে ভাতটা বসা, তো ভাতটা বসিয়ে দিয়েছে। আর রাতে গরম গরম ভাত, বাঁধাকপি ভাজা আর শিম ভাজা, আমার খুব ভালো লাগে শিম ভাজা খেতে। তো চলো ধুয়ে টুয়ে নিচ্ছি, নিয়ে যেহেতু সারাদিন থাকতে পারি না আমি, চলে যাই যেটুকু পারি, বারোটা অবধি তো বেরিয়ে যাই আমি। তো বিছানা টিছানা একটুখানি ঝেড়ে নিয়ে ঘরটা একটু ঝেড়ে দিচ্ছি যতক্ষণ ওদিকে রান্না হচ্ছে। তো চলো <clears throat> ঘরটা ঝাড় দিয়ে নিই। ঘরটা ঝাড় কেন সারাদিন ধরো না দোকান টোকান গুছিয়েছে ওরা দুজনে মিলে, ছেলে আর বর। আর বেটা ছেলেরা সেইভাবে তো করতে পারে না, যেটুকু পারে সেটুকুই অনেক। আবার আমি এসে আবার গুছিয়ে করি। আর একটাই ঘর, যার জন্য কেমন একটা হয়ে যায়, সব চারিদিকে অগোছালো। আবার আমাকে সব কিছু সব গুছিয়ে টুছিয়ে নিয়ে আবার তারপরে আমি সব কিছু করি। তো সেই সকালেরই মতো বলতে গেলে আমাকে আবার সন্ধ্যে থেকে আবার রাত এগারোটা অবধি সব কিছু করতে হয়। তো তারপর যাই হোক চলো, তারপর একদিকে চা বসিয়ে দিয়েছি, যেহেতু ঠান্ডা খিদেও পেয়েছে। চা খেতে খেতে ভাবলাম রান্নাটাও করে নিই, যেহেতু ঠান্ডা তো আর ভাবলাম ভাত খেয়ে নেবো, রান্না হয়ে গেলে তো কী আর খাবো, সেই জন্য একটু চা মুড়ি দিয়ে খাচ্ছি। তো চলো চা খেতে খেতে রান্নাটা করি। চা খেতে খেতে তরকারি বসিয়ে দিলাম, বাঁধাকপি ভাজাটা তখন হোক, কেন বাঁধাকপি ভাজাটা হতে একটু টাইম লাগবে। আর এদিকে মুড়ি চা খাচ্ছি একটু আমি, কী আর খাবো, রান্না হয়ে গেলেই তো ভাত খাবো, সেই জন্য ভাবলাম চাটা খাই। তো এদিকে সব কিছু হয়ে গেছে রান্না টান্না, চলে এলাম বাসন মাজতে। বরমশাইও চলে এসেছে, দোকানের বাসন টাসন দেখো কত বাসন আমার। আর সকালবেলাটা একটু বাসন টাসন মেজে রাখলে আমার একটু ভালো হয়। হ্যাঁ, সকালে নাহলে সারাদিন কাজ করে ফের ভোরবেলা উঠতে আর এই ঠান্ডায় আমার আর শরীর দেয় না, যার জন্য আমি রাত্রিরে যতটা পারি করে রেখে দিচ্ছি, যাতে সকালে আমার একটু আরাম হয়। আর এতটা বাসন ফের সকালে মাজা করা খুব কষ্ট হয়ে যায়। জামা কাপড় কাচা থাকে, সব কিছু থাকে। গরমের সময় হলে কোনো ব্যাপার না, তবু করে নেওয়া যায়, যেহেতু ঠান্ডার সময় আর ঠান্ডাও লেগে গেছে আমার একটু, যার জন্য যতটা পারি রাত্রে গুছিয়ে রেখে দিচ্ছি। ভাত খাওয়া হয়নি এখনও, ভাত খেয়ে নিলে আর ভালো লাগে না, ওই জন্য ভাবলাম যে ভাত খাওয়ার আগে কাজগুলো করে রাখি। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।